নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম, সহকারী শুভম আগারওয়ালের সাথে এই মুহূর্তে উপস্থিত রয়েছি সূর্যনগর এলাকায়। তৃণমূলের পক্ষ থেকে যে পোলিং কন্ট্রোল রুম করা হয়েছে সেই কন্ট্রোল রুমে উপস্থিত রয়েছি আমরা। এখানে উপস্থিত কিন্তু রয়েছে মেয়র গৌতম দেব, তিনি এখানে উপস্থিত রয়েছে। আমরা চেষ্টা করব তার সাথে কথা বলার জন্য, কেমন চলছে জলপাইগুড়িতে নির্বাচন সেই সমস্ত কিছু। পাশাপাশি আরও অনেকেই কিন্তু উপস্থিত রয়েছে। আমাদের সাথে উপস্থিত রয়েছেন মেয়র গৌতম দেব। দাদা, সকাল থেকে নির্বাচন চলছে, জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে কেমন নির্বাচন চলছে?
ভালো হচ্ছে, সব জায়গাতে যা ফিডব্যাক পাচ্ছি, খোঁজখবরগুলো নিচ্ছি, যোগাযোগ থাকছে। আমাদের কন্ট্রোল রুম আছে। এখন পর্যন্ত 10টা ইভিএম ম্যাক্সিমাম, 4টে 5টা ইভিএম খারাপ ছিল। কয়েকটা জায়গায় নির্বাচক আমাদের সেন্ট্রাল বাহিনী ভোটটাকে স্লো করার চেষ্টা করছিল। যে বুথগুলো আমাদের কম্পারেটিভলি ফেভারেবল বুথ, সেগুলো আমরা কমপ্লেন করে রেগুলারাইজ করেছি। 10টার মতো কমপ্লেন এসছে, 10টা কমপ্লেনে আমরা অ্যাড্রেস করতে পেরেছি। আশা করি খুব ভালো হবে এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে, শান্তিপূর্ণ ভোট দিচ্ছে। তৃণমূল কংগ্রেস জিতবে এই সিটটা।
এখনো পর্যন্ত তো জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে তেমন কোনো গণ্ডগোল দেখা যায়নি, তবে দুটি জায়গায়, ডাবগ্রাম ফুলবাড়ির একটি জায়গায় এবং পাশাপাশি 46 একটি জায়গায় বিজেপির অভিযোগ যে বিজেপির বুথ অফিস জ্বালিয়ে দেওয়া হয়েছে।
46 নম্বরে তো আজকে ভোট নেই।
না, 46-এ ভোট নেই, কিন্তু সেখানেও বুথ অফিস জ্বালানো হয়েছে।
বিজেপির বুথ তো বিজেপিকেই রক্ষা করতে হবে। ইলেকশন কমিশন আছে। বিজেপির নিজেদের দু একটা বুথ পুড়িয়ে দিয়ে এরা মানুষের কাছে একটা বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছে। তৃণমূল কংগ্রেসের এত সময় নেই যে বিজেপির ওই ছাপড়া পুড়াতে যাবে।
এই মুহূর্তে সরাসরি চিত্র খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। খবর সময় আমরা কথা বলে নিলাম শহরের মেয়র গৌতম দেবের সাথে, তিনি কি বলছেন, কেমন চলছে ভোট, সেই সমস্ত কিছু কিন্তু আমরা কথা বলে নিলাম। এবং পাশাপাশি বিজেপির পক্ষ থেকে দুটি বুথের কথা বলা হয়েছিল, ডাবগ্রাম ফুলবাড়ি এলাকায় একটি এবং পাশাপাশি 46 নম্বর ওয়ার্ডে একটি, এই দুটি বুথ কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে এমনটা অভিযোগ করা হয়েছিল। এবং তাদের পরিষ্কার অভিযোগ ছিল শিখা চ্যাটার্জি যে তৃণমূলের পক্ষ থেকে এই কাজ করা হয়েছে। তবে এখানে কিন্তু মেয়র গৌতম দেব উপস্থিত রয়েছে, তার বক্তব্য আমরা সরাসরি তুলে ধরলাম আপনাদের সামনে এই মুহূর্তে। এই পর্যন্তই, পরবর্তীতে ভোট সংক্রান্ত আরও নানা বিষয় নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।